ছুটি পেয়ে সারতে পারিনি, শ্বশুরবাড়িতে চলে এসেছি। মানহার স্কুল খোলা থাকার কারণে ইদানিং শ্বশুরবাড়িতে এলে 2-3 দিনের বেশি থাকতে পারি না। তো আজকে সবাই মিলে এসেছি। আসার সাথে সাথে আমাদের জন্য ছোটোখাটো সবাই কিছু না কিছু আয়োজন করেছে। তার উপরে নতুন বাড়ির কাজটা ঠিক কতটুকু হচ্ছে সেটা দেখার সৌভাগ্যও হলো। তো আমাদের এই নতুন বাড়ির সবচেয়ে আকর্ষণীয় যে স্থানটুকু রয়েছে সেটা হচ্ছে এই বাড়ির সিঁড়িটুকু। সবাই এই সিঁড়ির স্থানটুকু এত বেশি পছন্দ করেছেন। এখনও পুরো বাড়ির কাজ শেষ হতে অনেকটা সময় বাকি, জানি না কবে শেষ হবে। আর রোজার ঈদে তো আমরা এই ঘরে উঠতে পারবোই না, কোরবানি ঈদও পার হয়ে যেতে পারে। যাই হোক, ছাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার কারণে বাড়িতে আসলে 1-2 ঘন্টার মতো ছাদে একটু সময় কাটানো যায়। আজকেও আমরা সবাই উঠে এখানে অনেকক্ষণ বসেছিলাম, ছোট আব্বাজানকে নিয়ে অনেক মজা করলাম। আর আমরা আসলে ও একটু খুশি হয়, এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, ওকে নিয়ে আমরাও খুব মেতে উঠি, কারণ বাড়িতে ছোট সদস্য বলতে এখন ওই আছে। Manha পাখি তো বড় হয়ে যাচ্ছে। হাজব্যান্ডের চাকরির কারণে আমার জয়েন্ট ফ্যামিলিতে থাকা না হলেও বাড়িতে কিন্তু আমার ভাসুর, জা, শ্বশুর শাশুড়ি সবাই একসাথে থাকেন। তো এই কারণে এখানে আসলে খুবই আনন্দ হয়। আজকে খাবারের তালিকায় কয়েক রকমের রান্নাবান্না হচ্ছে, গ্যাসের চুলায়ও রান্না হচ্ছে, আবার বাহিরে মাটির চুলায়ও রান্না হচ্ছে। গ্যাসের চুলায় আজকে আমার শাশুড়ি মা রান্না করছেন, আর এদিকে মাটির চুলায় আমার জা রান্না করছেন। আজকের রান্নায় থাকছে বাচ্চাদের জন্য মূলত এই ব্রয়লার মুরগির মাংস আলু দিয়ে একদম ঝাল ছাড়া রান্না করা হচ্ছে। আর আমাদের জন্য লাউ শাক ভাজি করা হচ্ছে, সাথে হচ্ছে এক ধরনের মাছ, মাছের নামটা আমার সঠিক মনে নেই। এই মাছ বেগুন আর টমেটো দিয়ে রান্না করা হচ্ছে। সবাই বলে Manha পাখি দেখতে একদম ওর ছোট ফুপির মতো। সত্যি তাই, ওর চেহারা একদম ওর ছোট ফুপির মতোই। গ্রামে মসজিদগুলোতে শুক্রবারে জুমার নামাজের পর কিছু না কিছু দেওয়া হয়, হয় জিলাপি দেওয়া হয়, তা না হলে মিষ্টি দেওয়া হয়। তো আজকে মানহার বাবা দেখি হাতে করে পায়েস নিয়ে এসেছে। আমার এই তুরতুরে বুড়া বাবাটা ইদানিং এত দুষ্ট হয়েছে, সে এক জায়গায় স্থির থাকে না, সারাক্ষণ হাঁটা চলার উপরেই থাকে। এই যে কাঁধে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আমার ব্যাগ। এটার ওজন প্রায় 1 কেজির মতো হবে। এটার ভেতরে অনেক জিনিসপত্র রয়েছে। এটা নিয়েই সে আজকে 1 থেকে 1.5 ঘন্টার মতো এদিক সেদিক হাঁটাচলা করেছে। এরপর এই যে দেখতে পাচ্ছেন আমার আরেক আব্বাজান, দুই ভাই বোন মিলে আজকে এটাকে খেলনা বানিয়ে উঠোনে অনেকক্ষণ খেলেছে। তো আমিও বিষয়টা নিয়ে খুব মজা করলাম। আর বিকেল হওয়ার সাথে সাথে আমার ননদ আমার জন্য ভাপা পিঠা বানাচ্ছে। ওকে বলেছিলাম যে জানিস, এবার না আমি ভাপা পিঠা খাইনি। এ কথা শুনে সে তৎক্ষণাৎ পিঠা বানাতে বসে পড়েছে। ও কিন্তু সকালেই এসেছে এ বাড়িতে, আবার সন্ধ্যার দিকে চলে যাবে। তবুও আমার জন্য কয়েকটা পিঠা বানাচ্ছে। এটা দেখে আমার কি যে খুশি লাগছে। আমার বড় ননদের গুণের কথা বলে শেষ করা যাবে না। ও কিন্তু খুব ভালো কাজ জানে, সেই সাথে অনেক ভালো পিঠাও বানাতে পারে। ওর রান্না বান্না কিন্তু অনেক স্বাদের হয়। 1 ঘন্টার মধ্যে সবকিছু ম্যানেজ করে কিভাবে যেন পিঠা বানাতে বসে পড়েছে। এর মাঝে দেখলাম কয়েকটা পিঠা বানানোও শেষ। আমিও চুলার পাশে বসে গরম গরম পিঠা খেয়ে নিয়েছি। মাটির চুলার পিঠা খেতে কিন্তু এমনিতেই অনেক সুস্বাদু হয়। খেজুর গুড় আর নারকেল দিয়ে করা ভাপা পিঠা কি যে মজার। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে শ্বশুরবাড়িতে এসে সারা বেলাতে বিভিন্ন রকমের খাবার খেয়েছি।